দর্শক আপনারা দেখছেন কোটালীপাড়ার মাঝবাড়ি বংকুরা গ্রামের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ চলছে। সকাল থেকেই শুরু হয়েছে এই সংঘর্ষ। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, দর্শক দেখতে পাচ্ছেন। এই দাঁড়া, ভাই আহত হবো। দর্শক দর্শক আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ ফাঁকা ফায়ার করছে। দর্শক পুলিশ টিয়ার সেল নিক্ষেপ করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এত পরিমাণ সংঘর্ষ শুরু হয়েছে দুই গ্রামবাসীর মধ্যে, যেখানে পুলিশ ফাঁকা গুলি করতে বাধ্য হচ্ছে।
এ তোরা কোন দিক?
তিনটা ডাল লই বাসে আর লড়াই খেয়ে না আমাকে বছর সঞ্জু দেখো ওই আল্লাহ আল্লাহ কি পারে। এটা এটা আমার ফাল ওই যে ওই আল্লাহ তো ডাল লই দাঁড়াইছে সামনে ভাডু এটার এই গুরু
দর্শক আপনারা দেখছেন এক পাশে রয়েছে বংকুরা গ্রাম, অন্য পাশে রয়েছে মাঝবাড়ি গ্রামের একটি অংশ। এখানেই বলে রাখি, মাঝবাড়ি গ্রামের একটি অংশের সাথে শুরু হয়েছে। এখন পর্যন্ত মাঝবাড়িতে গ্রামবাসী তারা কিন্তু এই সংঘর্ষে জড়ায়নি। তবে যে পরিমাণ সংঘর্ষ, তাতে কিছুক্ষণের ভিতরে পুরো মাঝবাড়ি গ্রামবাসী এই সংঘর্ষে জড়িয়ে যাবে। এই মাঝবাড়ি পুরো গ্রামবাসী যদি এই সংঘর্ষে জড়িয়ে যায় তবে ভয়াবহ অবস্থা হবে, কারণ বংকুরা গ্রামের তুলনায় মাঝবাড়ি গ্রাম বিশাল। বংকুরা গ্রাম মাঝবাড়ি গ্রামের একটি পাড়ার সমান। তাই এখনো যদি এই পরিস্থিতি নিয়ন্ত্রণ না করা যায় তাহলে রক্তক্ষয়ী সংঘর্ষের আশঙ্কা দেখা দিয়েছে। পুলিশ ইতিমধ্যে ফায়ার শুরু করেছে, টিয়ার সেল নিক্ষেপ করছে। পরিস্থিতি সান্ত্বনার জন্য আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, দেখতে দেখতে পাচ্ছেন এখানে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। দর্শক আগেই বলে রাখি, দর্শক গুলির ঘটনা ঘটতেছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, বংকুরা গ্রামের একটি ছোট একটি ঝামেলাকে কেন্দ্র করে মাঝবাড়ি দুই গ্রামবাসীর মধ্যে সংঘর্ষ শুরু হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সংঘর্ষ পরিমাণ এত পরিমাণ যে পুলিশও ফায়ার করতে বাধ্য হচ্ছে। এখানে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত হয়েছে, দুই গ্রামবাসীকে সান্ত্বনা করার চেষ্টা হচ্ছে। পুলিশ দুই গ্রামবাসীকে সান্ত্বনার জন্য একটি সভাও ডেকেছিল, কিন্তু সেই সভা শেষ পর্যন্ত আর হয়নি। তার মধ্যেই দুই গ্রামবাসী সংঘর্ষ জড়িয়ে পড়ে। দর্শক আপনাদের জানিয়ে রাখি, মাঝবাড়ি গ্রামের তুলনায় বংকুরা গ্রাম খুবই সামান্য। এই সংঘর্ষে মাঝবাড়ি পুরো গ্রামের লোক এখনো অংশ নেয়নি, তবে কিছুক্ষণের ভিতরে অংশ নেওয়ার কথা রয়েছে। যদি এই মাঝবাড়ি পুরো গ্রাম এই সংঘর্ষে অংশ নেয়, তাহলে বংকুরা যারা গ্রামবাসী আছে তাদের অবস্থা খুব ভয়ানক হবে বলে জানিয়েছে অনেকেই। সকাল থেকে মাঝবাড়ি গ্রামের মুরব্বী যারা আছে তারা তাদের সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছিল, কিন্তু শেষমেশ কোনো কাজ হয়নি। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, দেখতে পাচ্ছেন পুলিশের কয়েকটি গাড়ি এখানে এসেছে। দর্শক দর্শক কোটালীপাড়া থানা সহ গোপালগঞ্জ জেলার কয়েকটি গাড়ি ভরে পুলিশ এসেছে। ইতিমধ্যেই তারা ফায়ারিং শুরু করেছে। দর্শক কোটালীপাড়ার মাঝবাড়ি বংকুরা গ্রামবাসীর মধ্যে সংঘর্ষ হয়েছে। সকালে গ্রামের মাঝবাড়ি গ্রামের কিছু অংশ এই সংঘর্ষে যোগ দিলে পুরো গ্রামবাসী যোগ দেয়নি, তবে কিছুক্ষণের ভিতরেই পুরো গ্রামবাসী এই সংঘর্ষে জড়াবে বলে জানিয়ে জানা গেছে। মাঝবাড়ি গ্রামের তুলনায় বংকুরা গ্রাম খুবই সামান্য। মাঝবাড়ি পুরো গ্রামবাসী যদি এই সংঘর্ষে যোগ দেয় তাহলে বড় ধরনের সংঘর্ষের আশঙ্কা দেখা দেবে। মাঝবাড়ি বংকুরা গ্রাম দুটি পাশাপাশি গ্রাম, এরা দুটি একই ছায়াতলে থাকে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সাংবাদিক সাংবাদিক
সাংবাদিক
হ্যাঁ
এখন এখন সর, এখন সর, না কিন্তু খালি খালি মার খেবি তো পাও তুমি সর।
দর্শক, ইতিমধ্যে বাংলাদেশ সেনাবাহিনীর কয়েকটি গাড়ি চলে এসেছে। পুলিশ, সেনাবাহিনী কয়েক শত আইন শৃঙ্খলা বাহিনী এখানে উপস্থিত হয়েছেন। সেনাবাহিনীর অ্যাকশন শুরু হয়ে গেছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন মাঝবাড়ি স্থান এখন পুলিশ এবং সেনাবাহিনীর দখলে রয়েছে।
রইসের মাথা ফাটাই হেলাইছি।
কোন রইস? দর্শক, এই মাত্র শুনতে পেলাম হিরানি ইউনিয়নের দুই নং ওয়ার্ডের ইউপি সদস্য রইস দাঁড়িয়ার মাথায় আঘাত লেগেছে, এইমাত্র শুনতে পেলাম। দর্শক, ইতিমধ্যে সেনাবাহিনী উপস্থিত হয়েছে, পুলিশের কয়েক শত লোক এখানে উপস্থিত হয়েছেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সহ। দর্শক, সেনাবাহিনীর টিম বাড়িতে বাড়িতে ঢুকে গেছে অলরেডি, বাড়িতে বাড়িতে ঢুকে আপনার তাড়ানোর চেষ্টা করছে, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, পরিস্থিতি এখনো থমথমে অবস্থা। বাংলাদেশ সেনাবাহিনী কয়েকটি টিম এবং পুলিশের কয়েক শত জনবল এখানে এসেছে, তারা নিয়ন্ত্রণের চেষ্টা করছে। আপনারা দেখছিলেন ইতিমধ্যে ফায়ারিং এর ঘটনা ঘটেছে। এক পাশে রয়েছে পুলিশ, অন্য পাশে রয়েছে সেনাবাহিনীর টিম। সেনাবাহিনী গ্রামের ভিতরে ঢুকে গেছে, যারা রয়েছে তাদেরকে সরানোর চেষ্টা চালাচ্ছে।
বোতল এইগুলো মারছে, বোতল যদি মাথায় ভাঙে তাহলে অবস্থাটা কি হয়?
টেক্সটাইল ভোকেশনালের সামনে এবং বংকুরা গ্রামের যে পক্ষটি রয়েছে তাদের গ্রামের ভিতর সরিয়ে দেওয়া হয়েছে। দর্শক, যারা লাইভটি দেখছেন তাদেরকে আমার মোবাইল ফোনে ফোন না দেওয়ার অনুরোধ করছি, কারণ এই ফোনটি দিয়েই আমি লাইভটি পরিচালনা করছি। ফোন দিলে বারবার লাইভে ডিস্টার্ব হয়, তাই আমি যারা লাইভটি দেখছেন আমাকে ফোন না দেওয়ার অনুরোধ করছি।
দর্শক, মাঝবাড়ি স্ট্যান্ড থেকে টেক্সটাইল ভোকেশনাল ইনস্টিটিউট পর্যন্ত সেনাবাহিনী এবং পুলিশ অবস্থান নিয়েছে। শত শত পুলিশ এখানে উপস্থিত রয়েছে, আপনারা দেখছেন। বাংলাদেশ সেনাবাহিনী দোকানে দোকানে তল্লাশি চালাচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন দোকানে দোকানে তল্লাশি চালাচ্ছে।
উই যা উই যাচ্ছে। আয় ব্যানার ব্যান্ডা আবার দুই জায়গায় দাঁড়াইছে। নিয়ে আয়, নিয়ে আয় ব্যানার।
দর্শক, মাঝবাড়ি বংকুরা গ্রামের মারামারি এখনো এখন নিয়ন্ত্রণে। অপরদিকে সেনাবাহিনীর অবস্থান নিয়েছে। মাঝবাড়ি বাস স্ট্যান্ডে একটি লোক দাঁড়াতে দিচ্ছে না তারা। তাদের অনুরোধে আপনাদের লাইভটি দেখাতে পারছি না। আইন শৃঙ্খলা বাহিনী থেকে অনুরোধ করা হচ্ছে লাইভের কিছু অংশ না দেখানোর জন্য। দর্শক, পক্ষটি রয়েছে মাঝবাড়ি পক্ষ। আগেই বলে রাখি, মাঝবাড়ি এবং বংকুরা গ্রাম পাশাপাশি গ্রাম, খালে পারে পার। মাঝবাড়ির তুলনায় বংকুরা গ্রাম খুবই ছোট একটি গ্রাম। এখানে মাঝবাড়ি অনেকেই জানে যে মাঝবাড়ি গ্রামবাসীর সাথে সংঘর্ষ, মূলত মাঝবাড়ি গ্রামবাসীর সাথে সংঘর্ষ নয়, মাঝবাড়ি মাঝবাড়ির একটি গ্রামের মাঝবাড়ি গ্রামের একটি অংশের সাথে সংঘর্ষ বাধে, পরবর্তীতে পুরো গ্রামবাসীর মধ্যে এটা ছড়িয়ে যায়। এখনো আপনারা দেখতে পাচ্ছেন থমথম অবস্থা। দর্শক, এই একদম একদম সব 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 ওরা রাস্তায় নাই তো, এমন পিটান পিটাইছে কেউ নাই, একেবারে সরেন সরেন সরিয়ে যান, গ্রামে ঢুকে যান।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। সংঘর্ষ এখন থমথমে অবস্থা। সেনাবাহিনী, আমি রয়েছি টেক্সটাইল ভোকেশনাল ইনস্টিটিউটের সামনে, আপনারা দেখতে পাচ্ছেন।